প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষার পরবর্তীতে নটরডেম কলেজে পড়ার স্বপ্ন দেখো, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমরা খুবই মৌলিক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে তোমাদের অনেক কনফিউশন আছে, অনেক ভুল ধারণা বা ভ্রান্ত ধারণা আছে নটরডেম কলেজ নিয়ে, এবং তোমাদের খুবই ফ্রিকোয়েন্টলি আস্কড কিছু কোশ্চেন নিয়ে আমরা খুবই অল্প সময়ের মধ্যে তোমাদের কিছু কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথমত, এসএসসি পরীক্ষা চলাকালীন তুমি এনডিসির প্রস্তুতি কীভাবে নিবে? তো প্রথমেই বলে রাখি, এনডিসিতে যে অ্যাডমিশন টেস্টটা হয় সেখানে ম্যাক্সিমাম প্রশ্ন তোমার মূল বই বা টেক্সট বই থেকে হয়। সো এসএসসি পরীক্ষা চলাকালীন সময় তোমার যেটা করতে হবে বা করা উচিত সেটা হচ্ছে মন দিয়ে পরীক্ষাটা দেওয়া উচিত। অর্থাৎ এই এনডিসিতে ভর্তি হওয়ার জন্য তোমার কিন্তু একটা মিনিমাম জিপিএ রিকোয়ারমেন্টস আছে। কিছু কিছু ক্ষেত্রে তো তোমার সাবজেক্টেরও বেসিক কিছু রিকোয়ারমেন্টস দিয়ে দেয়। তো সে সমস্ত ক্ষেত্রে তোমার উচিত হবে খুবই সিরিয়াসলি এসএসসি পরীক্ষাটা কমপ্লিট করা এবং তারপরে তুমি তোমার প্রস্তুতিটা নাও। এখন যারা হচ্ছে স্কুলে আছো, ধরো ক্লাস 9-10-এ বর্তমানে আছো কিংবা 8-এ আছো, তারা কিভাবে আসলে তোমাদের এই স্বপ্নের দিকে যাবে? নটরডেম কলেজের যে ভর্তি পরীক্ষা হয় সেটা মূলত হচ্ছে কনসেপ্ট বেসড, অর্থাৎ তোমার কনসেপ্টটা কতটা ক্লিয়ার সেটার উপর বেস করে কোশ্চেন হয়। So in some cases তুমি দেখবা যে তোমার বইয়ের সঙ্গে প্রশ্নের কোনো মিল নাই, কিন্তু if you go ডিপার তুমি কানেক্ট করতে পারবা যে হ্যাঁ, এটা তোমার বইয়ের কোনো একটা কনসেপ্ট থেকে প্রশ্নটা তোলা হয়েছে। সো তোমার যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে ক্লাস 9, 10 কিংবা 8-এর, তাহলে দেখবা এই জিনিসগুলো তোমার জন্য কানেক্ট করা অনেক বেশি ইজিয়ার হবে, বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টদের জন্য। তো তোমার পূর্ব প্রস্তুতি হিসেবে তোমার ক্লাসের পড়া, তোমার টেক্সট বুক, এইগুলো নিয়ে তুমি কনসেপ্টটা ক্লিয়ার করার চেষ্টা করো। তারপরে যেটা নিয়ে কথা বলবো যে কি কি পড়া লাগে, অর্থাৎ এনডিসিতে তোমার কি কি সাবজেক্টের উপর এক্সাম হয়। এখানে তোমার তিনটা বিভাগেই পরীক্ষা হয়, মানে আর্টস, কমার্স, সায়েন্স। তো আর্টসে এবং কমার্সে তোমার বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এবং আইসিটি, এই চারটা বেসিক বিষয় থাকবেই। এবং কমার্সে যারা পরীক্ষা দিবে তাদের এক্সট্রা অ্যাকাউন্টিং বিষয়টা অ্যাড হয়। আর্টসে শুধু এই চারটা বিষয়, কিন্তু কমার্সে টোটাল পাঁচটা। আর সায়েন্সে যারা আছো, বাংলা এবং ইংরেজির পাশাপাশি তোমাদের হায়ার ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, এই বিষয়গুলো থেকেও প্রশ্ন হয়ে থাকে। এখন কোশ্চেনের প্যাটার্ন কেমন হবে, বইয়ের কোথা থেকে প্রশ্ন হবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের ডেমিয়ান ড্রিমার্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে অনেক অনেক পোস্ট এবং ভিডিও আছে, তোমরা একটু খোঁজ করলেই পেয়ে যাবে। তারপরে আসি, এনডিসিতে ভর্তি হতে গেলে কোনো কোচিং করা লাগবে কিনা। এনডিসির অ্যাডমিশন টেস্ট এবং তোমার এসএসসির রেজাল্ট, এর মধ্যে সময়টা কিন্তু খুবই কম, এবং তোমার মূল প্রস্তুতির সময়টা হবে এসএসসি শেষ থেকে নিয়ে তোমার এসএসসির রেজাল্ট দেওয়া পর্যন্ত। তো এই এত অল্প সময়ের মধ্যে আসলে কোচিংয়ে গিয়ে সেখানে কোপ আপ করা, সেখানে নতুন পরিবেশে মানিয়ে নেওয়া, এটা একটু ডিফিকাল্ট। কারণ প্রথমেই আমি বলে দিয়েছি, এনডিসিতে যাদের কনসেপ্ট অনেক ক্লিয়ার থাকে তারাই চান্স পায়, এবং এই টোটাল কনসেপ্টটাই কিন্তু তোমার টেক্সট বই বেস। সো তুমি যদি কোনো কোচিং নাও করো, লিটারেলি তোমার কোনো সমস্যাই হবে না, যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার থাকে এবং বইয়ের উপর অনেক ভালো দখল থাকে। এখন তোমরা যারা কোচিং করতে চাও তারা করতে পারো। এটা করলে যেটা হয় সেটা হচ্ছে তোমার এই পড়ার যে কালচারটা, পড়ার যে ফ্লোটা, এইটা কন্টিনিউ করে। কেউ কেউ আছে সেলফ মোটিভেটেড হয়ে তোমার পড়াশোনাটা কন্টিনিউ করে, কারণ এসএসসির পরে অনেকে ঘুরতে যায়, অনেকে অনেক হবি ডেভেলপ করে, অনেকে একটু রিল্যাক্স করতে চায়। সো এর মধ্যে যেটা হয়, ওই পড়ার ফ্লোটা হারিয়ে যায়। তোমার এসএসসি প্রিপারেশন যতই ভালো হোক না কেন, ১ সপ্তাহ ২ সপ্তাহ তুমি যদি একটু গ্যাপ দাও, তাহলে দেখবে যে ওই পুরা জিনিসটা অনেকখানি কমে গেছে তোমার প্রস্তুতিটা, এবং তোমার মধ্যেও একটা ভয়ের সঞ্চার হবে। সো আমরা যেটা বলি সেটা হচ্ছে এই পড়াটা কন্টিনিউ করো অ্যাটলিস্ট তোমার ndc admission পর্যন্ত। এবং ফাইনালি যেটা, সেটা হচ্ছে Damian Dreamers তোমাদেরকে কিভাবে সাহায্য করবে। তো Damian Dreamers আসলে তোমাদেরকে একদম স্কুল লেভেল থেকেই কিভাবে অ্যাসিস্ট করা যায় তোমার স্বপ্নের সঙ্গে, অর্থাৎ স্বপ্নের নটরডেমের সঙ্গে কিভাবে তোমাকে সংযোগ ঘটানো যায় সেটা নিয়ে কাজ করে। তো এখানে তোমাদের স্কুল থেকে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে, কনফিউশন থাকে, সেইগুলো তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করি, মানে তোমাদের ভর্তি কেন্দ্রিক বিভিন্ন ধরনের কনফিউশন। প্লাস এখানে আমরা হচ্ছে যারা ভর্তিচ্ছুক স্টুডেন্ট আছে, অর্থাৎ এসএসসির পরে যারা ঢাকায় এসে প্রিপারেশনটা নিতে চায় এনডিসির জন্য, তাদের জন্য Damian Dreamers আয়োজন করেছে ইন্টেন্সিভ কেয়ার। অর্থাৎ এই স্বল্প সময়ের মধ্যে তুমি কিভাবে তোমার সময়টাকে কাজে লাগিয়ে একটা পারফেক্ট প্রিপারেশন নিতে পারবা, সেটার জন্য আমাদের ইন্টেন্সিভ কেয়ারটা আয়োজন করা। তো এটা নিয়ে পরবর্তীতে আরও বিস্তারিত ভিডিওতে আসছে। তোমাদের সকলের জন্য শুভকামনা, তোমাদের সবার এসএসসি পরীক্ষা অনেক অনেক ভালো হোক এবং তোমাদের সবার সঙ্গে যেন দেখা হয় নটরডেমের সবুজ আঙিনায়।